হ্যালো গাইস, আমার স্ক্রিনে এই মুহূর্তে যে animation টি দেখতে পাচ্ছেন যে neon glow একটি ইফেক্ট আমি আফটার ইফেক্টে ক্রিয়েট করছি। আপনি চাইলে খুব সহজে এটি এক ক্লিকেই ক্রিয়েট করতে পারেন। সেটি কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলেই ট্রাই করতে পারবেন কিভাবে ক্রিয়েট করা যায়। সো প্রথমে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যে কোনো ডাইমেনশন একটি আপনি ক্রিয়েট করতে পারেন composition, no problem. And then এখানে ক্রিয়েট করার পর আপনার এই যে পাশে নিচের রাইট লেফট পাশে একটু নিচের দিকে আপনি মাউসটি নিয়ে রাইট ক্লিক করবেন, ক্লিক করবেন নিউ, নিউ থেকে একটি সলিড একটি লেয়ার নেবেন। সলিড লেয়ার আপনি যে কোনো নাম দিতে পারেন, নো প্রবলেম, জাস্ট কি, ঠিক আছে। এখন আপনাকে শুধু কী করতে হবে, ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যাওয়ার পর সাবের নামের একটি প্লাগইন পাবেন, সেই সাবের সার্চ করে সার্চ বারে দিলে আপনার সাবের একটি প্লাগইন চলে আসবে। সেটি ড্রাগ করে ধরে এখানে ছেড়ে দিলেও হয় অথবা এখানে ছেড়ে দিলেও হয়, ঠিক আছে, ছেড়ে দিবেন। এরকম একটি neon glow আপনার কিন্তু স্ক্রিনে শো করবে। জাস্ট এই যে মাউসটা এখানে ড্রাগ করে ক্লিক করে যদি আপনি এই পাশে এরকম মাঝ বরাবর এটা ড্রাগ করে আপনি এই পাশে মাঝ বরাবর যদি রেখে দেন, ঠিক আছে, তাহলে এভাবে চলে আসবে। অ্যান্ড then এখানে এসে দেখেন এই যে এখানে কিন্তু ইফেক্ট কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে সাবের প্রিসেট নামের একটি প্রথম যে অপশনটা সেটাই দেখতে পাবেন যে সিলেক্ট। এখানে কিন্তু arrow mark down the arrow mark দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি অসংখ্য কিছু ইফেক্ট পেয়ে যাবেন। সো এখানে এসে জাস্ট আপনাকে কী করতে হবে, ফিউশনে যদি জাস্ট ক্লিক করেন, ঠিক আছে, একটু অপেক্ষা করার পরেই দেখবেন যে এরকম ইফেক্ট কিন্তু খুব সহজেই ক্রিয়েট হয়ে যাবে। সো আমি যদি পাঁচ সেকেন্ডে রেখে যদি আমি এটা প্লে করি, দেখেন এরকম সুন্দর একটি ইফেক্ট কিন্তু পেয়ে যাবেন। লোড নিতে সময় নিচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে আমি যদি মাউস ধরে ড্রাগ করি তাহলে কিন্তু এই যে এরকম animation আপনার চলে আসবে। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।